ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ করি গুরু যিশুর দ্বারাতে, গুরু যিশুকে ধন্যবাদ। আপনাদের প্রত্যেককে নমস্কার। আশা করি ঈশ্বরের আশীর্বাদে, গুরু যিশুর অনুগ্রহতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আনন্দে আছেন এবং খুশিতে আছেন। আজ পরমেশ্বর পিতা ফের আপনাদের সামনে উপস্থিত করেছেন সামান্য একটা বচনকে নিয়ে, এবং এই বচন দ্বারাতে পরমেশ্বর পিতা আপনাদেরকে খুব সুন্দর শেখাতেও চাই। আর এই বচন দ্বারা আশা করি প্রত্যেকেই আমরা আশীর্বাদ পেয়ে যাব। এই বচন দ্বারাই পরমেশ্বর পিতা আপনাদের সঙ্গে কথা বলতে চাই। এর আগে এই চ্যানেলেতেই আরও অনেক শিক্ষা দেয়া আছে, সেগুলো যদি দেখার হয় তাহলে অবশ্যই ওই শিক্ষাগুলো দেখবেন। ওখান থেকেও পরমেশ্বর পিতা আপনাদের সঙ্গে কথা বলবে, আশীর্বাদ করবে। আর আমাদের যে পেয়ার লাইন যে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ওই নাম্বারে ফোন করবেন। ফোন করে যে কোনো সমস্যার ক্ষেত্রে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো টাইমে ফোন করবেন এবং আপনাদের জন্য আমরা প্রার্থনা করব। প্রার্থনা এমন একটা সাবজেক্ট যেটা এক কথায় বলা যায়, প্রার্থনা মানে হলো সাহায্য করা। প্রার্থনা যদি কারোর জন্য করা হয়, সেই প্রার্থনাটা সাহায্য করা হয়, অর্থাৎ পরমেশ্বর পিতার কাছে আমরা সাহায্য চাই। আর এই প্রার্থনা করাটা খুবই জরুরি। তাতে যে কোনো ব্যক্তি হোক না কেন, যে কোনো দূরসম্পর্কের ব্যক্তি হোক না কেন, বা যে কোনো কাছাকাছি ব্যক্তি হোক না কেন, তার যে কোনো সমস্যা জেনে যদি আপনি প্রার্থনা করে দেন, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে আপনি সাহায্য পেয়ে যাবেন এবং প্রয়োজনে ওই সন্তানও সেই সাহায্য পাবে। আমরা যেন প্রার্থনা করি। আমরা অনেক সময় দেখা গেছে যে ঈশ্বরের সঙ্গে আছি, ঈশ্বরের সঙ্গে চলছি, চলতে চলতেও কোথাও যেন একটা কিছু হারিয়ে ফেলেছি বা কোথাও যেন একটা নিরাশা, যেখানে আশা নেই, এগিয়ে চলছি, এরকম একটা সাবজেক্টের মধ্য দিয়ে আমরা অনেক সময় চলি যে আমি যে কাজটা করছি তার কোনো আশা আছে তো, বা এত কিছু ঈশ্বরকে বলছি, ঈশ্বরের কাছে এতবার আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এই বিষয়ে নিবেদন করছি, কিন্তু কোনো আশা দেখতে পাচ্ছি না, সেই যাকে তাই রয়ে যাচ্ছে। চলতে চলতে এমন কিছু বিষয় থাকছে যেটা মনের মধ্যে আশা হারিয়ে ফেলছে।
এরকম আমরা অনেক সময় আমরা এগোই, অনেক সময় আমাদের জীবনে এরকম সমস্যা আসে যেখান থেকে আমরা খুঁজে পাই না যে প্রকৃতপক্ষে আমার জীবনে কি হচ্ছে। তাই যদি এরকম বিষয়ে কেউ থেকে থাকেন, আজকে তার জন্য এই বচন পরমেশ্বর পিতা কথা বলতে চাই এই বচন দ্বারাতে। যেটা আছে বচনটা হচ্ছে গিয়ে রোমীয় 8:28 বলছে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। আবার একবার বলছে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যারা প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করে, শাস্ত্র বচন পড়ে, ঈশ্বরের সঙ্গে কথা বলে, প্রতিনিয়ত যারা এরকম সময় নিয়ে ঈশ্বরের সঙ্গে কন্ট্যাক্ট করে, তো তারা ঈশ্বরকে প্রেম করে। ঈশ্বরকে প্রেম করে মানে কি? ওনার সঙ্গে ওনার কাছে প্রার্থনা করা, ওনার কাছে সময় দিয়ে বসা, শাস্ত্র থেকে বচনকে পড়া এবং সেই বচনকে মনন করা, এই সমস্ত বিষয় হলো ঈশ্বরকে প্রেম করা। এবার যাহারা ওনাকে প্রেম করে, অর্থাৎ ঈশ্বরের কথা অনুসারে যে ব্যক্তিরা চলে, যারা ওনাকে প্রেম করে, তাহারা তাহার সংকল্প অনুসারে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহত, অর্থাৎ ঈশ্বর যা যা বলেছে, যে যে বিষয়গুলো বলেছে সেই অনুসারে যদি চলে, তাহাদের পক্ষে সকলেই মঙ্গলার্থে একসঙ্গে কাজ করছে। এমনটা ভাবার বিষয় নয় যে আপনার কোনো কিছু দেখতে পাচ্ছেন না, মানে কোনো কিছু মানে সামনে কিছু পরিবর্তন হচ্ছে না দেখে আপনার এরকম কোনো ভাবার দরকার নেই যে ঈশ্বর আমার পক্ষে কাজ করছে না। এটা ভুল। কারণ এই জায়গাটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জীবনে দুষ্টু শয়তান যে মন্দতার মধ্য দিয়ে যে কাজ করাচ্ছিল, যেদিনই খ্রিস্টকে জেনেছি সেদিনই আমাদের মধ্য থেকে সেই দুষ্টু শয়তান বেরিয়ে গেছে। কিন্তু সেই দুষ্টু শয়তান কিছু ভাবনা আমাদের মধ্যে রেখে দিয়ে গেছে, যেটা আমরা সর্বদাই দেখতে চাই চোখের সামনে কিছু পরিবর্তন। সেই পরিবর্তনকে আমরা যখনই দেখতে না পাই তখনই আমরা নিরাশায় চলে যাই, আশা খুঁজে পাই না। তখন মনে হয় যেন কোথাও কিছু একটা হারিয়ে গেছে, তখন মনে হয় যে ঈশ্বর বোধহয় আমার পক্ষে কোনো কার্যই করিতেছে না। কিন্তু এখানে মানে বাক্য বলছে যে ঈশ্বর আপনি দেখতে পাচ্ছেন না ঠিকই, কিন্তু ঈশ্বর আপনার জন্য কাজ করছে এবং সেই কার্যটা কিন্তু মঙ্গলের কাজ। কারণ আমরা দেখতে পারি ইউসুফকে, যেটা জোসেফকে, সেই জোসেফ তার জীবনে কি রকম পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে। তার একটা স্বপ্ন দেখা, সেই স্বপ্ন দেখাটা যখন তার ভাইদের কাছে শেয়ার করলো, সেই স্বপ্ন শেয়ার করার কারণে যে স্বপ্নটা দেখেছিল সেটা শেয়ার করার কারণে তার ভাইদের মধ্যে রাগ সৃষ্টি হলো। তার ভাইরা ঠিক করলো তাকে মেরে ফেলবো। মেরে ফেলার জায়গাতে তাকে বেছে দিল, সেই মিশরীয় লোকেদের কাছে বেছে দিল। সেই জায়গাতে গিয়েও সেখানে যে কাজকর্ম করছিল, সেই কাজকর্মের মধ্যে দিয়েও সেই রাজার বাড়িতে যখন সেই কাজ করছিল, রাজার স্ত্রীও তার প্রতি অনেক কিছু টর্চার করেছিল। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিচ্ছু পরিবর্তন দেখতে পাচ্ছে না, প্রতিটা মুহূর্তেই দেখছে যে কিছু না কিছু দুর্ঘটনা, একটা ছাড়ছে আর একটা এসে উপস্থিত হচ্ছে, একটা ছাড়ছে আর একটা এসে উপস্থিত হচ্ছে। কিন্তু সেই ব্যক্তি পিছিয়ে আসেনি। সেই ব্যক্তি সর্বদাই সেই ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক রেখেছিল, যেটা প্রথমেই এখানে বলছে, যাহারা ঈশ্বরকে প্রেম করে। সেই জোসেফ ঈশ্বরকে প্রেম করেছিল বলে ঈশ্বরের কাছে অবিরত প্রার্থনার দ্বারাতে সেই জোসেফ একদিন ওই মিশরীয়তে প্রধান সেনা হলো, যেখানে সমস্ত কিছুর দায় দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল। তার জীবনে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক কিছু তার সামনে উপস্থিত হয়েছে, যেখানে আজকের সময়ে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে একটা ছাড়ছে আর একটা এসে উপস্থিত হচ্ছে। এখানে এই জিনিসটা সমস্যার সমাধান করলাম যেভাবেই হোক, আবার একটা কোনো না কোনো ঘটনা চলে আসছে। এইভাবে চলতে চলতে যখন আমরা হোপলেস হয়ে যাই, যখন আমরা নিরাশার মধ্যে চলে যাই, তখন আমাদের কাছে এই বিষয়টাই শয়তান অনুভব করায় যে ঈশ্বর বোধহয় আমার পক্ষে কাজ করছে না। কিন্তু বাক্য বলে ঈশ্বর এই আপনি দেখতে পাচ্ছেন না ঠিকই, কিন্তু ঈশ্বর ঠিক কাজ করছে। তাই প্রত্যেককে এই বচন দ্বারা প্রত্যেককে জানাবো যে নিরাশা হওয়ার কারণ নেই, আশা রাখুন, ঈশ্বরের কাছে যান, তার কাছে প্রার্থনার দ্বারাই সমস্ত কিছু নিবেদন করুন এবং বচন দ্বারা বচন পড়ুন, বচনকে মনন করুন, বচন নিজের মধ্যে রাখুন। একটা সময় আসবে, যেমন গ্রীষ্ম যাওয়ার পরই বর্ষা আসে, আবার শীত যাওয়ার পরই যেমন গরম আসে, ঠিক তেমনি কখনোই একই বিষয় নিয়ে আপনার চলতে থাকবে না। এখন যদি আপনি পরিস্থিতি খারাপের মধ্যে থাকেন, অবশ্যই পরমেশ্বর পিতা সেটা পাল্টে দিতে পারে, কারণ ওনার স্বাদও আছে, সাধ্যও আছে। কেউ জানতো না ইস্টকে, যে ওই ইস্ট একদিন রানী হবে। কেননা আমরা সেই ঈশ্বরের কাজ সেই ঈশ্বরের সঙ্গে আমরা থাকি, সেই ঈশ্বরকে আমরা ভালোবাসি, যিনি সর্বশক্তিমান ঈশ্বর, যিনি 100 বছর বয়সে বুড়ো বয়সে সন্তান দিয়েছে। সেই ঈশ্বরের সঙ্গে থাকি যে মানে যেখানে ফসল হওয়ার কথা নয় সেই জমিতে ফসল হয়েছে। আমরা সেই ঈশ্বরের সঙ্গে থাকি যে নদীকে দুভাগ করে দিতে পারে। আমরা সেই ঈশ্বরের সঙ্গে থাকি যে আকাশ থেকে আগুনকে ফেলতে পারে। আমরা সেই ঈশ্বরের কাছে থাকি যে আকালের দিনেও খাবারের অভাব হবে না। আমরা সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে থাকি। তাই প্রত্যেককে বলবো যে ভেঙে পড়ার নেই, আশা নিরাশায় হওয়ার কোনো কারণ নেই। ঈশ্বর যেটা কাজ করছে অবশ্যই তিনি মঙ্গলের কাজ করছে। আজ যে পরিস্থিতি আছে আগামীকাল সেই পরিস্থিতি থাকবে না, পরিস্থিতি পাল্টাবেই পাল্টাবে। তাই সেই সর্বশক্তিমান ঈশ্বরের সঙ্গে থাকুন, ঈশ্বরের বচনকে পড়ুন আর ঈশ্বরের অনুসারে চলুন, উনি আপনার জীবনে মঙ্গল করবেই করবে। আশা করি এই ছোট্ট বচন দ্বারাতে পরমেশ্বর পিতা আপনাদেরকে প্রচুর উৎসাহিত করেছে। এই বচন দ্বারা পরমেশ্বর পিতা আপনাদের সঙ্গে কথা বলেছে। এই বচন দ্বারা পরমেশ্বর পিতা আপনাদেরকে আশীর্বাদ করেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। সকলকে নমস্কার।